বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিস্টার্ট মানে কি? আবার শুরু। আচ্ছা, আমার দিকে তাকান। তাহলে আমার দিকে তাকান মানে কি? বসেও, চরুল বসেও, আমার দিকে তাকান। আচ্ছা, বোধা মানে কি?
দেখা।
দেখা বা তাকানো। হ্যাঁ, বোধা মানে কি? দেখা বা তাকানো। হঠাৎ মনে পড়লো ইংলিশ কথা, লুক মানে তাকানো, লুক এট মি।
জি স্যার।
আবার যদি বলি যে সি, সি মানেও তো দেখা, লুক মানেও তো তাকানো বা দেখা, ওয়াচ মানেও তো তাকানো বা দেখা।
জি স্যার।
তাহলে এ তিনটার অর্থ আপনি কোরিয়ান ভাষায় বোধা দিয়ে চালাই নিতে পারবেন। ভোদা মানে দেখা। ইয়াগেরুল বসেও, ইয়া গিয়ে বসেও, এখানে দেখুন। তারপরে প্রজেক্টর বসেও, সিলভার বসেও, ব্ল্যাকবোর্ড দেখুন। আমরা যেটা বলি look at, look at the white board অথবা প্রজেক্টর, তখন আমরা কি বলি? প্রজেক্টরুল বসেও।
বসে।
তারপরে যখন বলি আমার দিকে তাকান, তখন কি বলি? জরুল বসেও। ইংলিশ করি কি? Look at me. যদি বলি কম্পিউটার বসেও বা টিভি দেখুন বা কম্পিউটার দেখুন বা মোবাইল দেখুন, তখন ওয়াচ ব্যবহার করি। তখন কি কম্পিউটার বসেও, কিন্তু ইংলিশ কি করি? কম্পিউটারুল বসেও। এটা ইংরেজি কি করি? Watch the computer, watch the notebook, watch the mobile phone, নাকি ওয়াচ the television. তাহলে একটু জানতে ইচ্ছা করে না? সি মানে দেখা। সি অর্থ সাধারণভাবে আপনি যা দেখেন তার নাম সি। যদি বাইরে একটা পাখি দেখি, আপনি বলতে পারবেন I see the bird, আমি একটি পাখি দেখি।
পাখি দেখি।
সাধারণভাবে দেখেন, অর্থাৎ কোনো কিছু স্বাভাবিকভাবে তাকাইয়ে যেটা দেখি আমরা, সেটা হলো সি, অর্থাৎ দেখা। কিন্তু কোনো কিছু মনোযোগ সহকারে যদি দেখেন, যদি বলি যে মনোযোগ সহকারে দেখেন, সেটার নাম হলো লুক। মনোযোগ সহকারে তাকিয়ে মনোযোগ সহকারে দেখার নাম হলো লুক।
লুক।
এক নম্বরে কি বলছে? ছি, ছি বোধা, বোধা মানে দেখা।
সি। দেখা।
যদি কোনো কিছু সাধারণভাবে বা স্বাভাবিকভাবে যদি দেখি, যেমন বললাম বইটি দেখুন, বই দেখুন, তাহলে কি বলবো?
সেটা সি।
সে সেগুল ভোসেও, হ্যাঁ সেগুল ভোসেও, বই দেখুন, তখন সি বলতে পারি, তাই তো? তারপরে পাখি দেখার বেলায় সি বলতে পারি। এই ধরনের যারা স্বাভাবিকভাবে দেখবো, তারপরে কি বলতে পারবো?
সি বলতে।
হ্যাঁ, সি বলতে পারবো। কিন্তু স্বাভাবিকভাবে না বলে যদি একটু মানে মনোযোগ সহকারে বা গভীরভাবে দেখতে বলি, তখন কি বলবো? লুক।
মানে তাকান, অর্থাৎ মনোযোগ সহকারে দেখুন।
মনোযোগ সহকারে তাকান।
আর ওয়াচ কোনো কিছু চলমান দৃশ্য, যেমন টিভি বা যেগুলো চলমান দৃশ্য অথবা অ্যাকশন টাইপের, ওগুলো দেখলে আমরা বলবো ওয়াচ।
ওয়াচ।
তাহলে সি মানে দেখা, লুক মানে দেখা, ওয়াচ মানে দেখা। সি মানে সাধারণভাবে কোনো কিছু দেখা, লুক মানে হঠাৎ আকস্মিকভাবে অথবা মনোযোগ সহকারে কোনো কিছু দেখা।
মনোযোগ
আর ওয়াচ চলমান কোনো দৃশ্য, কেমন?
দেখা।
যেমন মুভি হতে পারে, টিভি হতে পারে, প্রদর্শনীয় কোনো কিছু হতে পারে, এটার নাম হলো দেখা। আর এটার কোরিয়ান ভাষা আমরা আপাতত ভোদা, আপাতত কি ভোদা, ভোদা থেকে ভোসেও, ইম্পারেটিভ সেন্টেন্স হবে কি ভোসেও মানে দেখুন, ভোসেও মানে দেখুন।
보다. 보세요. দেখুন। দেখুন।
ধন্যবাদ। 질문 있습니까?
네.
아니요.
아니요 যদি না থাকে 아니요 질문 없습니다। থাকলে বলবেন 예 질문 있습니다। ওকে, জন, জন এখন কি? 좋은 점심입니다।
좋은 점심입니다.
বলেন সবাই, 좋은 점심입니다।
좋은 점심입니다.
শুভ দুপুর।
শুভ দুপুর।
좋은 점심입니다।
좋은 점심입니다.
সকালে গুড মর্নিং, 좋은 아침입니다। দুপুরে গুড নুন,
좋은 점심입니다.
좋은 좋은 점심.
좋은 점심입니다। আর সন্ধ্যায় 좋은 저녁입니다। শুভ সন্ধ্যা।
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 ধন্যবাদ। আবার কিছুক্ষণ পর আলোচনা করবো। আমি কি বোঝাতে পারছি? Got it?
Yes.
Yes.
알았어요?
네.
네.
네, 알았어요.